Hello everyone, welcome to CRP Academy. আমি পবন সাহা, তোমাদের ম্যাথ রিজনিং মেন্টর। আরও একবার আমাদের রাত 8টার একটু ক্লাসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভ রয়েছো তারা অবশ্যই লাইভ চ্যাট অপশন এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি জানাও এবং সাথে এটাও জানাবে আমাদের এই ক্লাসের অডিওটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা। প্রথমে দুঃখিত, একটু আমার আসতে লেট হয়ে গেল, প্রবলেম চলছে তাই। যাই হোক, আমি খুব তাড়াতাড়ি আমাদের এই ক্লাসটা শুরু করে দেবো। তোমরা যারা যারা উপস্থিত রয়েছে তারা অবশ্যই কিন্তু লাইভ চ্যাট অপশন এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি কিন্তু একবার জানাও। Good evening everyone, good evening সকলকে। তাহলে চলো শুরু করা যাক আজকে রাত 8টা ক্লাস। এখানে আমরা কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট টাইপের ম্যাথসের কোশ্চেন প্র্যাকটিস করবো। তোমাদেরকে বলে রাখি যে আমাদের CRP academy paid batch কোর্সে কিন্তু WB foundation batch 2026-কে কেন্দ্র করে একটি ব্যাচ লঞ্চ করা রয়েছে এবং সাইড বাই সাইড কিন্তু কলকাতা পুলিশের কনস্টেবলের মেন্স ব্যাচও কিন্তু তোমাদের লঞ্চ করা রয়েছে। এবং তোমাদেরকে এটাও বলে রাখি যে আমাদের কিন্তু খুব সম্ভবত একটা ডেট অ্যানাউন্সড হয়েছে এবং সেটা হচ্ছে আমাদের যে WBSSC যে গ্রুপ সি এন্ড গ্রুপ D যে পরীক্ষার যে ফর্ম ফিল আপ হয়েছিল সেটার পরীক্ষা খুব সম্ভবত, ওকে, এখনো পর্যন্ত অফিসিয়াল আমি দেখতে পাইনি, হতে পারে আমি ঠিক জানি না, খুব সম্ভবত 22শে ফেব্রুয়ারি তোমাদের এই গ্রুপ সি পরীক্ষাটা হওয়ার কথা রয়েছে। আর ওদিকে ফার্স্ট অফ মার্চ হচ্ছে তোমার বেসিক্যালি গ্রুপ ডি এর পরীক্ষাটা রয়েছে। এরকমই একটা আবহাওয়া একটা পাওয়া যাচ্ছে। তো আশা করি তোমরা ভালো করে প্রিপারেশন নিচ্ছ এবং আমি তোমাদেরকে এটাও খুব মানে বাস্তব কড়া রূঢ় বাস্তব কথা বলে দিচ্ছি, এটা প্রিপারেশন নাও, ঠিক আছে, ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, ব্যাস এইটুকুই, ব্যাস এইটুকুই। হ্যাঁ, মানে ওখান থেকে চাকরি পাওয়া মানে ওটা ছাড়া লাইফে আর কোনো কিছু নেই, সেটা যেন ভেবে বসে না থেকো, ঠিক আছে। আমার কাছে এটাই বক্তব্য। তুমি প্রিপারেশন নাও, তুমি বেশ ভালো করে একটা পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, ব্যাস that's it, তোমার গল্প ওখানেই শেষ হয়ে যাবে। হ্যাঁ, ওর বেশি কিছু নয়, কিন্তু তুমি কিন্তু অবশ্যই তুমি এম করো, তুমি হয়তো let's say পুলিশের এক্সামে এম করতে পারো, তুমি আরো অন্যান্য কিছু এক্সাম এম করতেই পারো, কিন্তু আমি জাস্ট এটাকে বলবো যে এটা পরীক্ষাটা আসবে, পরীক্ষাটা তার আগে তুমি পড়াশোনা করবে, পার্টিকুলার সেই সেই সাবজেক্টগুলো সেই সেই টপিকগুলোকে পড়াশোনা করবে এবং সাইড বাই সাইড অবশ্যই কিন্তু জাস্ট পরীক্ষাটা দিয়ে তুমি কিন্তু অন্যান্য এক্সামের জন্য মানে ফোকাস করতে শুরু করবে, ঠিক আছে। এটার জন্য কিন্তু ওই মানে ভেবেই বসে থাকবে না যে তুমি পরীক্ষা ভালো দিয়েছো বলে তোমার চাকরি হয়ে যাবে, ওটা কিন্তু আমি কখনোই বলবো না। এটা হচ্ছে খুব রূঢ় বাস্তব কথা। এনিওয়েজ, আমি কিন্তু এবার শুরু করছি আজকের আমাদের ক্লাস, যেখানে আমরা কিন্তু দেখি কিছু কোয়েশ্চেন্স আমি তাদের করে সলভ করতে পারি কিনা। তো ফার্স্ট কোয়েশ্চেন দেখো, এখানে সমীকরণটি বলেছে, বাট এখানে সমীকরণ তো বলবো না, যাই হোক এটা এক্সপ্রেশনের ভ্যালুটা কত হবে সেটা তোমাদেরকে বলতে হবে। কিভাবে করবে, কিভাবে করবে বলো?
বলো, এটা অ্যান্সার তোমরা দেখছো, অনেকেই বলছো 26, আবার অনেকে বলছে 22। তো এখানে দেখো বেসিক্যালি কিছুই নয়, মুখে মুখেই করবো। 17 মাইনাস 2 কত হবে? 15। এবার 45 ভাগ 15 কত হবে? 3। এবার এই 3-এর সঙ্গে দেখো এই 5টা কি আছে, গুণের আকারে রয়েছে, তাহলে 3 5 কত হবে? 15। তাহলে জিনিসটা দেখতে লাগবে এরকম, 24 প্লাস 13 মাইনাস 15 কত হবে? 13 মাইনাস 15 কত হবে? মাইনাস 2। তাহলে 24 থেকে মাইনাস 2 করলে কত হবে? 22 হবে অ্যান্সার। মুখে মুখে কিন্তু এই কোশ্চেন্সগুলোর অ্যান্সার আমরা করে নিতে পারবো, কারো কোনো সমস্যা হওয়ার কিন্তু কথা নয়। চলো নেক্সট কোয়েশ্চেনে মুভ করি এবং একটু তাড়াতাড়ি করে অ্যান্সার করার চেষ্টা করো দেখিনি। দেখো এখানে 10.8 এর এক্স পার্সেন্টেজ, তাহলে 10.8 এর এক্স পার্সেন্ট মানে কত হবে? এক্স বাই 100 হবে। এটা is equal to কত হবে? 32.4। তাহলে এক্স এর ভ্যালু চেয়েছে, তাহলে এখানে দেখো তুমি এই পয়েন্টটাকে সরিয়ে দাও, এই পয়েন্টটাকে এখানে সরিয়ে দাও, 108 দিয়ে 324 থেকে কেটে দেওয়া যায় 3, তাহলে এক্স এর ভ্যালু কত হবে? 300। এক্স এর ভ্যালু কত হবে? 300। That is option D is the right answer. চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। দেখো দুটি গোলকের পৃষ্ঠের আয়তনের অনুপাত কত হবে যদি তাদের আয়তনের অনুপাত হয় 8:27। তাহলে এখানে আয়তন মানে কি V3, সেটা কত বলেছে 8:27। এবার একটা জিনিস ভালো করে জানতে পারবে যে এখানে পৃষ্ঠের আয়তনের অনুপাত, এখানে আয়তন বলবো না, পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বললেই বেটার হতো। যাই হোক, অ্যাকচুয়ালি কি হচ্ছে তোমার যে গোলকের যে ভলিউম that is আয়তন, সেটা কত হয়? 4 পাই আর কিউব, আর 4 পাই আর স্কোয়ারটা কি তোমার হচ্ছে ওই গোলকের পৃষ্ঠের আয়তন, তাই তো? তাহলে এখানে সে আলটিমেটলি আমার এই 4 পাই বা 3 পাই যাই হোক না কেন সেটা তো ফিক্স জিনিস, সেটা আমার দেখে লাভ নাই। এখানে আমার কি আছে আর এর পাওয়ার 3, তাহলে এটা অ্যাকচুয়ালি 3, এটাকে আমরা এইভাবে বলবো 2 এর হোল কিউব আর এদিকে 3 এর হোল কিউব। এবার আমার আর স্কোয়ার চেয়েছে, মানে এরিয়াটা চেয়েছে, তাহলে আগে আমাকে V1 বের করে তারপরে V2টা বের করবো, এটাই হচ্ছে আমাদের টেকনিক। তাহলে এটা হবে কত 2:3, তাহলে এটা কত হবে 4:9। সুন্দর করে এটার অ্যান্সার করে দেওয়া গেল, option B is the right answer. চলে আসি নেক্সট কোয়েশ্চেন। এ হচ্ছে 70% বেশি কার থেকে, বি এর থেকে। এ রয়েছে বি রয়েছে, এবার বি এর থেকে যদি তোমার এর পার্সেন্টেজ যদি বেশি হয় তাহলে এটা 170 হয়ে গেল, তাহলে বি কত শতাংশ কম হবে? বি দেখো তোমার এটা কম হচ্ছে, কত কম হচ্ছে? 70 কম হচ্ছে। এবার এটাকে আমরা সিম্পল ভাবেই করতে পারি, 70 এখানে কত আছে বেশি আছে, তাহলে এখানে 170 করে দেবো ইন্টু 100 করে দেবো, মানে 70টা যে কম, কার কম? 170-এ কম, ব্যাস এটাই মানে সুন্দর করে ক্যালকুলেশন করবো। তাহলে 700/17 হবে, 700/17 মানে হয়ে গেল তোমার 4 17 68, দেখো 4 দিয়ে একটাই রয়েছে, আমরা এটাকে অ্যান্সার করে বেরিয়ে যাব। নেক্সট দেখো 15% বৃদ্ধি আর 15% হ্রাস পাচ্ছে, তাহলে এখানে 15% বৃদ্ধি আর 15% হ্রাস মানে 15 মাইনাস 15 আর এদিকে মাইনাস 15 ইন্টু 15 বাই 100 করে দেবো। তো এখানে এটা কত হবে 15 15 225 বাই 100 মানে হয়ে গেল 2.25, তাই না? মাইনাস 2.25 আর এগুলো ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে 2.25 কি হবে লস হয়ে যাবে। এখানে কিন্তু হ্রাস বলেছে, আর এখানে কত আসবে পার্সেন্টেজ ওয়াইজ 2.25 হ্রাস পেয়ে যাবে। চলো নেক্সট।
দুটি সংখ্যা যাদের অনুপাত 5:3 তাদের অন্তর হচ্ছে 50। তাহলে এখানে অন্তরটা কত? 2, 2 মানে কত হলো? 50। তাহলে সংখ্যা দুটির গুণফল কত হবে? তাহলে এখানে একটা জিনিস বুঝতে হবে, এই সংখ্যা দুটোকে যদি আমি এইভাবে ধরি, একটা 5x একটা 3x, তাহলে এদের গুণফল কত হবে? 15x square হয়ে যাবে, তাই না? তাহলে এখানে আমার x এর ভ্যালু কত বেরোলো? 50 বেরোচ্ছে, তাই তো? তাহলে এখানে 4 তোমার ওই 15x square কত হবে? 15 ইন্টু x square মানে হচ্ছে 50 স্কোয়ার। তাহলে কত হলো? 50 স্কোয়ার মানে 2500 আর ইন্টু তোমার হয়ে গেল 15। তাহলে পাতি গুণ করে দাও, ঠিকঠাক করছি দাঁড়াও। তাহলে সংখ্যা দুটির গুণফল that is 5x and 3x, 15x এর হোল 15x square, R x এর ভ্যালুটা হচ্ছে তোমার 2, তাই তো? 2x is equal, ও না, 2 is equal to তার x এর ভ্যালু হচ্ছে তোমার অ্যাকচুয়ালি 25, x এর ভ্যালু হচ্ছে কত? 25, কারণ 2 সমান 50 বলে 1 সমান কত হবে? 25ই হবে। তো এখানে একটু ভুল হয়েছে, তাহলে এখানে একটা এক কাজ করো, 15 ইন্টু 25 এর স্কোয়ার করে দাও, তাহলে হয়ে গেল তোমার বেসিক্যালি 15 ইন্টু 625। তাহলে কত হলো? তোমার হচ্ছে 5 15 75 হলো 7, 30 আর সাথে সাথে হলো 3, 90 আর 3 93, 9375 টাকা, that is option A. একটু ভুল হয়েছিল, চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। বলো। তো এখানে দেখো 4 বছর পূর্বে একটা বলা আছে আর একটা হচ্ছে 8 বছর পরে। এবার দুটো অনুপাত দেওয়া রয়েছে, একটা হচ্ছে তোমার 13.13:9 আর একটা হচ্ছে 4:3। এবার তোমার এখানে দেখতেই পাচ্ছ যে একটা আছে পূর্বে আর একটা আছে পরে, তাই এখানে দেখো এটা পূর্বেতেই আমার বেশি আর পরে আবার দেখো কম। তো এইভাবে আমরা বুঝতেই পারছি এখানে আমাকে কি করতে হবে, ট্যালি করতে হবে। তো ট্যালি করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে জাস্ট ডিফারেন্স গুলো নেবো। এটা ডিফারেন্স কত হচ্ছে 4, এটা ডিফারেন্স কত 1, তাহলে 1 দিয়ে এটাকে গুণ করবো, এটাকে 4 দিয়ে গুণ করবো। 4 4 16, 3 4 12, আর এখানে 1 দিয়ে গুণ করলে সেম থাকবে 13:9। এখানে দেখো 3 বাড়লো, এখানেও দেখো 3 বেড়েছে। এই 3 মানে কত হলো? এটা হচ্ছে তোমার কত 4 বছর আগেকার, আর এটা হচ্ছে তোমার বেসিক্যালি 8 বছর পরে। এই বর্তমান থেকে এই কথাটা না বললেও কিন্তু আমি কিন্তু ধরে নেবো যেটা বর্তমান থেকে 8 বছর পরেই বলছে, ঠিক আছে? তাহলে ডিফারেন্সটা কত হবে? প্রেজেন্ট টাইম থেকে এটা হয়ে গেল 4-এর গ্যাপ, এটা হয়ে গেল 8-এর গ্যাপ, তাহলে 4 8-এ কত হবে? 12 হয়ে গেল। তাহলে 3 মানে 12, 1 মানে কত 4। কি চেয়েছে? তাদের বয়সের অন্তর চেয়েছে। বয়সের অন্তর তুমি এখানে যেভাবে বের করতে পারো, এখানে দেখো 4 আসবে, এখানে দেখো 4 আসবে, বয়সের অন্তর তো আর কোনো চাপ নেই। তাহলে 4 সমান কত হবে? 16 হবে, গল্প শেষ।
ঠিক আছে, এত কিছু করার দরকার নেই, কারণ কি আমি দেখতেই পাচ্ছিলাম যে এই যে জাস্ট বের করেছিলাম 13 আর 9 আজকে 16 12, দুটোতেই দেখো আমার বয়সের গ্যাপ কত হচ্ছে 4, মানে 4 ইউনিট রয়েছে। এবার আমার যাই কিছু হোক না কেন সেটা আমার 4-এর মাল্টিপলস হবে, তাই তো? তাহলে 4-এর মাল্টিপলস দেখো একটাই রয়েছে, অপশন বি 16 করে বেরিয়ে যাবো, আমার এই ক্যালকুলেশন গুলো আর করার দরকার পড়বে না। ক্লিয়ার? চলো নেক্সট। দেখো নিচের টেবিলে এ এবং বি এর বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া হয়েছে। এ এবং বি এর এগ্রিগেটের শতাংশের অন্তর কত হবে? এগ্রিগেট মানে টোটালটা। তাহলে এখানে আমরা যদি বের করতে চাই, দেখো এখানে সাবজেক্ট বলে দেওয়া রয়েছে, বিভিন্ন সাবজেক্ট আছে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। দুটো স্টুডেন্ট রয়েছে এ আর বি। এবার ম্যাক্সিমাম মার্কস মানে হচ্ছে ম্যাথসে ম্যাক্সিমাম মার্কস 50, এখানেও 50, এখানে ফিজিক্স 50, এখানে ফিজিক্স 50, সবই কিন্তু তোমার 50-এই পরীক্ষা হয়েছে। আচ্ছা, এখানে প্রাপ্ত নম্বর দিয়েছে, এটা কিন্তু পার্সেন্টেজ নয়, 50-এ 42 পেয়েছে, 50-এ 45, এরকম ব্যাপারটা রয়েছে। ওদিকে বি পেয়েছে 50-এ 35, 50-এ 33, এরকম একটা ব্যাপার। মোদ্দা কথা এটা একটা রেজাল্ট দুজনের, এ আর বি এর। এবার বলা হচ্ছে এ ও বি এর এগ্রিগেটের শতাংশের অন্তর কত হবে। তো পার্সেন্টেজ ডিফারেন্স আমাকে দেখতে হবে। তার আগে আমি এক কাজ করবো, এই চারটাকে যোগ করে দেবো, তাহলে দেখে নেবো এ কত পাচ্ছে। এ পাচ্ছে দেখো 2 5 7 আর 3 10 0, তাহলে 1 4 4 4 16, 160 পাচ্ছে। এই 160 কততে পাচ্ছে? অবভিয়াসলি 200-তে পাচ্ছে। কেন 200 গেল? এই দেখো এই চারটে 50 রয়েছে, তাহলে এখানে কত হলো 200। তাহলে এর পার্সেন্টেজ কত হবে? একদম কোনো উইদাউট এনি ক্যালকুলেশন 80% হয়ে গেল। এটা পেয়ে যাচ্ছে এ। আর বি কত পাচ্ছে? বি পাচ্ছে সেম প্রসেসে আমরা দেখবো, এখানে 5 2 7 আর 3 10 0, তাহলে 1 4 12, 12 3 15, 150 পাচ্ছে। তাহলে 150 বাই 200 ইন্টু 100, আবার এখানেও সেম ভাবে আমরা দেখতে পাচ্ছি 75% পাচ্ছে। তাহলে পার্সেন্টেজের ডিফারেন্স বা এগ্রিগেটের পার্সেন্টেজ ডিফারেন্স কত হচ্ছে? 5%। অ্যান্সার করে দেবো option D is right answer. দেখে রাখবো, বিশাল কঠিন কোশ্চেন, কিন্তু অ্যাকচুয়ালি কোনো কঠিন কোশ্চেনই নয়, নর্মাল একটা বেসিক কোশ্চেন যেগুলো তোমরা ছোটবেলা থেকে হিসেবগুলো করে এসেছো। নেক্সট।
একটি রাইট সার্কুলার সিলিন্ডার, এটা right circular cylinder in the sense এরকম বলা হচ্ছে, একটা সিলিন্ডার রয়েছে, হ্যাঁ, তাহলে এই সিলিন্ডারে কার্ভড পৃষ্ঠের আয়তন, কার্ভড সারফেসের আয়তন, that is curved surface area, আরেকটা রয়েছে মোট পৃষ্ঠের আয়তন, that is total surface area. এবার এদের রেশিওটা রয়েছে 2/5, তাহলে সিলিন্ডারটির উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত কত হবে? সিলিন্ডারটির উচ্চতা এবং ব্যাসার্ধ, that is height is to ratio, এর ভ্যালুটা কত হবে সেটা তোমাদের বলতে হবে। কোয়েশ্চেনটা আহামরি কিছু কঠিন নয় এবং এটা কিন্তু খুব ইজিলি করে নেওয়া যায়, তবে তার আগে আমাদের কি করতে হবে, একটু বেসিক জায়গাটা একটু দেখে নিতে হবে। বেসিক জায়গা ইন the sense আমরা রাইট সার্কুলার সিলিন্ডার করছি, তাহলে কার্ভ সারফেস এরিয়া কত হয়? 2 pi r h। Basically curve surface মানে কি, যেটা দিয়ে আমরা বলা যেতে পারে কার্ভ হয়ে থাকছে যে পোর্শনটা। আর টোটাল সারফেস এরিয়া কি হচ্ছে, এই 2 পাই আর এইচ এর সঙ্গেই আমাকে আরো একটা এক্সট্রা নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে এই দুটো যে বৃত্ত থাকে সেই বৃত্তের ক্ষেত্রফল, that is 2 pi r square। এটাই হয়ে গেল বেসিক্যালি 2/5। এবার একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো যে তোমার একটু যদি অবজার্ভ করা যায়, ভালো করে দেখলেই বুঝতে পারছো এখানে 2 পাই আর এইচ রয়েছে, এখানে 2 পাই আর এইচ রয়েছে। এবার এখানে দেখো এক্সট্রা একটা 2 পাই আর স্কোয়ার রয়েছে, ঠিক তো, 2 পাই আর স্কোয়ার রয়েছে। আচ্ছা, এটাকে আমরা কি এইভাবে ভাঙতে পারি, 2 বাই 2 প্লাস 3 এ ভাঙতে পারি, 2 বাই 2 প্লাস 3 এ ভাঙতেই পারি। এবার সিলিন্ডারটি উচ্চতা এবং ব্যাসার্ধ, উচ্চতা এবং ব্যাসার্ধ that is h by r এর ভ্যালু বের করতে দিয়েছে। তাহলে এইচ বাই আর মানে কি, দুটোই আমার, দেখো এখানে কোনো বিশাল কিছু রুলস নেই। রুলসটা হচ্ছে এখানে আমরা কি করব, পাতি যদি এখান থেকে পাতি 2 পাই আরটা কমন নিয়ে নিই, এইচ প্লাস আর পড়ে থাকে না, আর উপরে কত থাকবে 2 পাই আর এইচ কমন আছে, তো 2 পাই আর 2 পাই আর ক্যান্সেল হয়ে গেল, তাহলে পড়ে থাকে কি h by h plus r। এবার এটাই দেখো তোমার এখানে আমি এটা সাজিয়েছিলাম 2 বাই 2 প্লাস 3। এবার একটু ভালো করে অবজার্ভ করো যে এখানে এইচ কত তোমার, এইচ হয়ে গেল তোমার 2 আর আর হয়ে গেল 3, সাজানোটাই আসল। তাহলে এইচ বাই আর কত হবে 2 বাই 3। তাহলে যারা যারা এখানে ওই 2 বাই 5 জাস্ট দেখেই অ্যান্সার করে দিয়েছো, ভেবেছো যে ওই রেশিওটাই হয়ে যাবে, সেটা কিন্তু হবে না, ঠিক আছে। অ্যান্সারটা কি হলো 2:3 হলো। কেন হলো আরেকবার বলে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। প্রথম কথা হচ্ছে মুখস্থ করবে না কোনো কিছু, মুখস্থ করে অঙ্ক তো আর মুখস্থ করে করা যায় না, না কনসেপ্টের উপরে চলতে হয়। রাইট সার্কুলার সিলিন্ডার রয়েছে, এবার লম্ববৃত্তাকার চোঙ, এবং সেটার কার্ভ সারফেস আয়তন, আয়তন ঠিক বলবো না এরিয়া বলবো, কার্ভ সারফেস এরিয়া এটা হবে। সেটা কি হচ্ছে তোমার কার্ভ সারফেস এরিয়া মানে হচ্ছে তোমার এই পার্শ্ববর্তী যে ক্ষেত্রফলটা হয়, আর মোট পৃষ্ঠের আয়তন বা ক্ষেত্রফলই বলবো এগুলো, সেটার ক্ষেত্রফলের অনুপাত কত হচ্ছে 2:5। ওকে, এইবার একটু ভালো করে দেখো, আমরা যদি ফর্মুলাটাকে একটু মনে করার চেষ্টা করি, সেটা কি হচ্ছে আমাদের curved surface area, that is 2 pi r h, আর মোট পৃষ্ঠের আয়তন কত হবে? অবভিয়াসলি 2 পাই আর এইচ তো থাকবেই, সাথে আমার যে উপরের গোল আর নিচের যে বৃত্তটা থাকবে সেটার ক্ষেত্রফল, তো দুটো বৃত্ত দুটো পাই 2 পাই আর স্কোয়ার। এবার দুটো থেকেই যদি আমি কমন নিয়ে নিই নিচটা থেকে, তাহলে 2 pi r into h plus r হয়ে গেল, আর উপরে তো 2 পাই আর এইচ হয়েই আছে, 2 pi r 2 pi r cancel হয়ে গিয়ে h by h plus r হয়ে গেল। এটারই ভ্যালুটা কত আছে? 2 বাই 5। এই 2 বাই 5কে আমি ভেঙে দিলাম হিসেবের সুবিধাতে 2 বাই 2 প্লাস 3, তাতে কি হলো, এইচ এর ভ্যালু 2 বেরোলো আর আর এর ভ্যালু 3 বেরিয়ে গেল। আমরা চোখে চোখে দেখতে পাচ্ছি, ট্যালি করে নিতে পারলাম। রেশিও চেয়েছে, কিন্তু ভুল করেও আবার এখানে এইচ ভ্যালু is equal to 2 আর এর ভ্যালু 3 আমরা বলতে পারি না। হ্যাঁ, এটা কিন্তু রেশিওর ক্ষেত্রেই একমাত্র প্রযোজ্য হবে। যেরকম আমরা এরকম করি না, a is to b is equal to 2 is to 3, এখান থেকে আমরা বলতে পারি a is equal to b 2 R b is equal to 3, কিন্তু এমন তো নয়, a is equal to 4ও হতে পারে, b is equal to 6ও হতে পারে, তাই না? সেরকম এটাও। তো যাই হোক, এর ভ্যালু কত আসবে? 2 বাই 3 আসবে। একটু ভালো করে দেখে শুনে করতে হবে। চলো নেক্সট। এত ডিটেলসে কেউ বলবে না, হ্যাঁ, এত ডিটেলসে কেউ বলতে যাবে না, বারবার করে বলছি জিনিসগুলোকে বোঝার চেষ্টা করো, বুঝে বুঝে অ্যান্সার করবে, কোনো চাপ নেই।